অবস্থায় সহবাস করা অত্যন্ত জঘন্য অপরাধ তথা কবিরা গুণা কোরআন কারিমের সুরা বাকার দুইশত বাইশ নম্বর আয়তা আল্লাহ সুমাতলা এটাকে নোংরামি বলে আখ্যায়িত করেছেন আল্লাহ সুমাতলা আরও বলেছেন ফাহাতফিল মাহিদ অর্থাৎ হায়েজ তথা মাসিক অবস্থায় তোমরা স্ত্রীর কাছ থেকে দূরে থাকবে অর্থাৎ সহবাস করবে না এরপরেও যদি কেউ স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার করণীয় কী বিষয়টি অনেকেই জানতে চান করোনা এবং হাদিসের আলোকে আমরা দুটি করণীয়র কথা জানতে পারি প্রথম করণীয় হলো এরকম একটি জঘন্য অপরাধ করার কারণে আল্লাহ স্মাতালা কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং ভবিষ্যতে এরকম অপরাধ যেন আর না হয় সে বিষয়ে দৃঢ়ভাবে সংকল্প করতে হবে অর্থাৎ করতে হবে সেই সাথে দ্বিতীয় যে করণীয় তা হল নিজের প্রতি নিজে কিছু অর্থদণ্ড আরোপ করতে হবে কাফারা স্বরূপ কিছু আল্লাহ দান করে দিতে হবে গরিব এবং অভাবী মানুষকে আর সে অর্থদণ্ডের বিষয়টি বর্ণিত হয়েছে মুসাদে আহমদের ভিতরে বর্ণনা করেছেন আব্দুল ইমনা আবাস নাহরুসুল করিম সাল্লা থেকে যার খোলাসা হল মাসিক অবস্থায় কেউ যদি স্ত্রী সবাস করে ফেলেন তাহলে তিনি একদিনার অথবা অর্ধদিনার পরিমাণ যেন আল্লাহ রাস্তায় দান করে দেন অর্থাৎ গরিব দুঃখীদেরকে যেন তিনি সাদাকা করে দেন দান করে দেন এই একদিনার অথবা অর্ধদিনার সমপরিমাণ দান করার বিষয়টি কি ঐচ্ছিক নাকি আবশ্যিক এ বিষয়ে ফোকা একরামের ভিতরে মত পার্থক্য রয়েছে ইমাম আফনিবরা হাম্বর রহমান উল্লাহ থেকে একটি বর্ণনা পাওয়া যায় তিনি এটাকে আবশ্যিক তথা ওয়াজিব বলেছেন তবে সংখ্যাগরিষ্ঠ ওলাম এক্রামের মত হলো এটি আবশ্যিক নয় ঐচ্ছিক কেউ যদি এটি করেন তাহলে ভালো মুস্তাহাব আর না করতে পারলে কোনো অসুবিধা নেই তার মানে মাসিক অবস্থায় স্ত্রী সবাস করে ফেললে তিনি একদিনার অথবা অর্ধদিনার সমপরিমাণ আল্লাহ রাস্তায় দান করা বা গরিব দুঃখীদেরকে দেওয়া সাদকা করা এটা তার জন্য উত্তম এবং মুস্তাহাব করতে পারলে ভালো দিনার বা অর্ধ বিষয়টি এটিকে আজকের কারেন্সিতে যদি আমরা কনভার্ট করি তাহলে তার পরিমাণ কত দাঁড়াবে এর উত্তর হলো যে দিনার স্বর্ণমুদ্রাকে বলা হয় চার গ্রাম এবং আরো এক গ্রামের ওয়ান ফোর্থ বা চার ভাগের এক ভাগ তথা সোয়া চার গ্রাম স্বর্ণ একুশ ক্যারেটের সোয়া চার গ্রাম স্বর্ণকে এক দিনার বলা হয় আর অর্ধ দিনার হল দুই গ্রাম এবং এক গ্রামের আট ভাগের এক ভাগ স্বর্ণকে অর্ধ দিনার দিনার বলা হয় কেউ যদি এই পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তা দান করেন তাহলে এই দায় থেকে তিনি মুক্তি লাভ করবেন অথবা স্বর্ণের মূল্য দান করলেও তিনি করতে পারেন অনেক উলামাহরাম বলেছেন যদি এই পরিমাণ স্বর্ণ অথবা স্বর্ণের মূল্য দান করার সামর্থ্য না থাকে তাহলে যে কোনো পরিমাণ অর্থ আল্লাহ রাস্তায় সাদকা করে দিলেও গরিব দুঃখীদেরকে দান করে দিলেও তিনি এ অপরাধ থেকে এই দায় থেকে কিছুটা মুক্তি লাভ করবেন আলাসমাত্র আমাদের সকলকে সর্বাবস্থায় সব ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ